Basic স্টুডিওর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা জানবো multimeter সম্পর্কে, মাল্টিমিটারের খুটিনাটি, মাল্টিমিটারের কোন কোন ফাংশনে কী কী কাজ করতে হয়। নতুনদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন আছেন তাদের multimeter সম্পর্কে জানা খুবই গুরুত্বপূর্ণ এবং কোন কোন অংশে দ্বারা আমরা কি কি কাজ করতে পারি আজকে আমরা সেটাই জানবো। আমাদের কাছে দেখতে পাচ্ছেন দুটো multimeter আছে। এটাকে সাধারণত আমরা ক্লাম্প মিটার বলে থাকি। এটা একটু আলাদা, কাজ সবই এক, তবে একটু অন্য ধরনের কাজ করা যায় এটা দিয়ে। যেমন এটা দিয়ে আমরা ডিরেক্ট একটা ওয়্যারের থেকে কতটুকু অ্যাম্পিয়ার যাচ্ছে সেটা নির্ধারণ করতে পারি। আর এই মিটারটাতে নর্মাল ডিজিটাল মাল্টিমিটার যেটাতে, এটাতে এই সুবিধা নাই। তো চলুন দেখি আমাদের মাল্টিমিটারের বিভিন্ন যে ইয়েগুলো আছে সেগুলোতে আসলে কিভাবে কি করা যায়। আমরা এই মিটারটা নিয়েই শুরু করছি। দেখুন, আর মিটারটা এখন অফ পজিশনে আছে। হুম এখানে একটা অপশন আছে AC voltage. হুম AC voltage, এই পোর্শনটাতে যখন আমি multimeter টানবো তখন আমি এটা দিয়ে ac voltage মাপতে পারবো, অর্থাৎ আমাদের ঘর বাড়িতে যে voltage টা আছে সেটা মাপতে পারবো। এখানে আবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ ভোল্ট এবং একটা দুইশো বিশ ভোল্ট। অর্থাৎ এখানে যদি আমি মিটারটার নবটিকে রাখি তাহলে দুইশো বিশ ভোল্ট মাপতে পারবো, দুইশো বিশ ভোল্ট পর্যন্ত, আর এখানে রাখলে সাতশো পঞ্চাশ। এরপরের অংশটাই হচ্ছে দেখতে পাচ্ছেন এটা অ্যাম্পিয়ার মাপার জন্য, ডিসি অ্যাম্পিয়ার। এটাতে আপনি সর্বোচ্চ টেন অ্যাম্পিয়ার পর্যন্ত মাপতে পারবো। নবটা যদি আমি টেন অ্যাম্পিয়ারে দেই, দেন আমি একটা ডিসি ডিভাইসের অ্যাম্পিয়ার মাপতে পারবো। সেটা ব্যাটারি হতে পারে, অন্য কিছুও হতে পারে। এই অপশন দুটো সাধারণত আমাদের কোনো কাজে লাগে না। সবচেয়ে ব্যবহৃত যে অপশনটা আমরা ব্যবহার করে থাকি ইঞ্জিনিয়াররা, বার্জার অপশন বা বিপ অপশন। এটা সব জায়গায় আপনার কাজে লাগবে। ইলেকট্রিক্যাল মেশিন বলেন, বিশেষ করে ইলেকট্রিক্যাল মেশিন এর যখন আমরা কাজ করব তখন এটা সবথেকে কাজে লাগে। এটা মূলত কন্টিনিউটি চেক করার জন্য লাগে, যে আসলে দুইটা লাইনের লাইনের মধ্যে কন্টিনিউটি আছে কিনা বা লাইনটা ঠিকঠাক মতো পাস হচ্ছে কিনা, এটার জন্য এটা ব্যবহার করা হয়। এটাকে আমরা বার্জার বা কন্টিনিউটি অপশন বলে থাকি। এর পরের যে পোর্শনটা আছে, এই যে এই পোর্শনটা, এটা মূলত regeister বা ওহম পরিমাপ করার জন্য। এই ওহম রেখেই আমরা আসলে অনেক কিছুই পরিমাপ করতে পারি, যেমন ডায়োড পরিমাপ করতে পারি, trangistor, দেন ক্যাপাসিটর, সবগুলোই আমরা এই ওহমে রেখে পরিমাপ করতে পারি। আর এই যে অপশনটা এখানে আছে, এটা দিয়ে আমরা কি করতে পারি, আমরা ডিসি voltage পরিমাপ করতে পারি। একটি ব্যাটারিতে বা একটি ডিসি সার্কিটে কতটুকু voltage আছে এটা দিয়ে আমরা ডিসি voltage পরিমাপ করতে পারি। এখানে আমরা বিশ ভোল্ট, ডিসি বিশ ভোল্ট, ডিসি দুইশো ভোল্ট এবং সর্বোচ্চ ডিসি এক হাজার ভোল্ট পর্যন্ত পরিমাপ করতে পারবো। তো চলুন একটা ব্যাটারি নিয়ে দেখি আমরা আসলে কিভাবে করা যায়। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের এখানে প্রত্যেকটা মাল্টিমিটারের সাথেই দুইটা প্রোব থাকে, একটা লাল এবং একটি কালো, যেটাকে কালোটিকে আমরা বলে থাকি কমন বা নেগেটিভ, যেটা আমরা নেগেটিভে লাগাবো, এবং আরেকটি লাল যেটাকে আমরা মাল্টিমিটারের পজিটিভের সাথে লাগাই দিব। তো ঠিক আছে, এখন একটি ডিসি voltage ব্যাটারি, আমরা জানি সাধারণত ব্যাটারি dc voltage হয়ে থাকে, আমরা এটা একটা পরিমাপ করে দেবো। আমাদের কাছে একটি মোবাইলের ব্যাটারি আছে যেটার ভোল্ট আছে তিন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট। তো আমরা দেখি আসলে এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আছে কিনা। হ্যাঁ, কী করবো আমরা ব্যাটারির পজিটিভ প্রান্তে পজিটিভ এবং নেগেটিভ প্রান্তে নেগেটিভ প্রোব ধরবো, ধরলে আমরা একটি voltage দেখতে পাবো। দেখা যাচ্ছে three point seven nine voltage এটাতে আছে, dc voltage. ব্যাটারি ক্লেম করছে থ্রি পয়েন্ট সেভেন, অর্থাৎ আমরা পাচ্ছি থ্রি পয়েন্ট সেভেন নাইন। ঠিক আছে, এটাতে আসলে যেটা আছে ঠিকই আছে। এইভাবে আমরা ব্যাটারি পরিমাপ করতে পারি বা ডিসি voltage পরিমাপ করতে পারি। এখন চলে আসি আমরা এসিতে। হ্যাঁ, এসিতে পরিমাপ করার জন্য আমাদের একটা আচ্ছা একটা মাল্টিপ্লাগ নিয়ে নিই আমরা। এটা একটু পাশে সরিয়ে রাখি মিটারটিকে। আমরা একটি মাল্টিপ্লাগ নিয়ে নিয়েছি, চেক করে নিই এটাতে আমাদের প্রপার সাপ্লাই আছে কিনা। দেখতে পাচ্ছেন সাপ্লাই আছে। ওকে, তো এবার আমরা মিটারটিকে মোটামুটি দুইশোতে যদি রাখি, আমরা জানি সাধারণত আমাদের ঘরে দুইশো বিশ ভোল্ট থাকে, একটু কম বেশি হতে পারে, যেহেতু এখানে দুইশো আছে আমরা সাতশো পঞ্চাশে দিয়ে দিই, যাতে আসলে আমাদের কোনো প্রকার রিস্ক ফ্যাক্টর না থাকে। তো আমরা কোনটা পেলাম, কারেন্ট আছে। হ্যাঁ, তো আমরা একটু চেক করে দেখব আসলে কত ভোল্ট আসছে। দেখতে পাচ্ছেন দুইশো ছাব্বিশ পঁচিশ ভোল্ট আসতেছে। আমরা দেখলাম কিভাবে মাল্টিমিটার সাহায্যে ac voltage নির্ণয় করতে হয়। জাস্ট প্রোব দুটোকে দুটো প্লাগের সাথে টাচ করলে আসছে। এখন আবার দুইশো তিরিশ, এটা ফ্লাকচুয়েট করতে থাকে। তো আমরা দেখলাম ac voltage কীভাবে পরিমাপ করতে হয়, dc voltage কীভাবে পরিমাপ করতে হয়। এখন এখন এই মিটারটিতে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে এই যে এই অংশটা, এই অংশটা দিয়ে আমরা আসলে trangistor পরিমাপ করে করতে পারি যে আসলে কোনটা এনপিএন trangistor বা কোনটা পিএনপি trangistor. trangistor সম্পর্কে বিস্তারিত ভিডিও, কোন মাল্টিমিটারের সাহায্যে trangistor কীভাবে পরিমাপ করতে হয়, কীভাবে মাল্টিমিটারের সাহায্যে কোনটি পিএনপি কোনটি N P N transistor, transistor emitter base collector পরিমাপ, এর জন্য একটা বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেটা আপনারা দেখে আসতে পারেন। যেহেতু একটি বিস্তারিত ভিডিও আছে সে কারণে আমি আর এখানে এটি নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। আপনি আমাদের আমাদের চ্যানেল থেকে ভিডিওটি দেখে আসবেন, অনুরোধ করছি আপনাদেরকে দেখে আসার জন্য। এবং রেজিস্টারের যে পরিমাপের বিস্তারিত ভিডিও, কীভাবে regeister পরিমাপ করতে হয়, কালার কোডের সাহায্যে কীভাবে রেজিস্টারের মান নির্ণয় করতে হয়, সম্পূর্ণ একটি ভিডিও আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। যেহেতু একটি বিস্তারিত ভিডিও আছে সে সেক্ষেত্রে আমরা আর এখানে নতুন করে বিস্তারিত আলোচনা করছি না। তো আমরা এখন এই মিটারটি দেখলাম, এই মিটারটি একটু দেখি। দুইটারই কাজ একই, তবে ভিন্নতা হচ্ছে এটি ব্যবহারে। আমরা যখন এটিতে আমরা voltage পরিমাপ করতে পারবো, যখন এটিকে আমরা voltage দিয়ে দিব, এটিকে আমরা voltage পরিমাপ করতে, এখন এই বাটনটার মাধ্যমে আমরা সিলেক্ট করতে পারবো যে আসলে এখানে ac voltage পরিমাপ করবো নাকি dc volt. এটা দিয়ে আমরা ডিসিতে নিয়ে যেতে পারি, দেখতে পাচ্ছেন হয়তো। এটাতে আমরা চেঞ্জ করে ওহমে যেতে পারি, বার্জারে যেতে পারি, এটাতে এম্পিয়ার পরিমাপ করা যায়। তো দুইটা মিটারের কার্যপ্রণালী একই, শুধুমাত্র ব্যবহারটা বুঝতে হবে যে আসলে আমার নবটাকে কোথায় রাখতে হবে, কোথায় রেখে আমরা কি পরিমাপ করব। তো আশা করি মাল্টিমিটার সম্পর্কে আপনারা একটি বেসিক ধারণা পাইছেন। তো মাল্টিমিটার সম্পর্কে যদি আরও কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমাদের কাছে করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি প্রত্যেকটা টপিকস খুব সহজে আপনাদেরকে বোঝানোর জন্য।
এবং চাই যাতে একটা বিষয় আপনারা খুব সহজেই বুঝতে পারেন। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। মাল্টিমিটার সম্পর্কে আরও কারোর কোনো জানা থাকলে আমাদের এখানে কমেন্ট করতে পারেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। Thank you.